আস্তে আস্তে।
ও দিদি, কি করছেন কি? মানুষ কোথায় করে?
উলু দাও, উলু দাও, উলু দাও। আস্তে আস্তে, ধাক্কা ধাক্কি করবে না।
যার হয়েছে চলে যান।
আস্তে।
এদিকে এদিকে।
এ ছোবেন না, মাকে ছোবেন না।
আমি তো নিতেই পারছি না, এই যে মহিলা রয়েছে, পুরুষ হলে
আচ্ছা, ঠেলাঠেলি করবে না, সরো দেখি, ছাড়ো। কি হয়েছে, কি হয়েছে?
যাদের হয়ে গেছে সরে যান।
আস্তে আস্তে আস্তে।
আপনার তো হয়ে গেছে দিদি।
আরে চাপবেন না ওনাকে।
গেট খোলা যাবে না দাদা, গেট খোলা যাবে না।
এই তো বাঁদিকে। আপনার কত নম্বরের নাম আছে? সমস্যা আমাদের দু নম্বর।
কি কি বলছো, কি বলছো?
কি করে জানবো যে আপনি
অনেকজন হয়ে গেছে, আপনি একটু ওয়েট করুন, নাম সবাইকে দেখবে, দেরি হবে, বসতে হবে কিন্তু। ঠিক আছে।
আচ্ছা, এটা ধরো।
মালাটা পড়ো।
দাঁড়া দাঁড়া, সরো সরো সরো। শঙ্খ বাজাও, উলু দাও, উলু দাও, উলু দাও। তুমি
জয় মাসা দেবী কে জয়, জয় মাসা দেবী কে জয়, জয় মাসা দেবী কে জয় Maa Manasa মায়ের জয়, Maa Manasa মায়ের জয়, জয় Maa Manasa মায়ের
জয়। আস্তে, ওনাকে আসতে দিন, ওনাকে আসতে দিন, কেউ ঠেলবেন না।
ঠাড়াঠাড়ি করবেন না, বয়স্ক মানুষ সবাই এখানে আছে, মায়ের কাছে এসছেন, সবাই হয়ে যাবে সুষ্ঠুভাবে, তাড়াহুড়ো কেউ করবেন না।
আচ্ছা ঠিক আছে।
আশীর্বাদ সব করে তখন আশীর্বাদ করবে।
এই বউ, দেখি সব তো লাল সব। এই ও শোন, ও অসুস্থ
প্লাস্টার বাটে।
কার পায়ে প্লাস্টার?
আছে, ওকে একটু ঝেড়ে দে।
প্লাস্টার কার পায়ে আছে?
কার পায়ে? তোমার পায়ে?
দাঁড়া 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 মা দাঁড়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
একটু পাঁচ দশ মিনিট একটু দাঁড়ান।
গেটটা ভেঙে যাবে শোনা, একটু গেটটা দড়ি দিয়ে বাঁধ, দড়ি দিয়ে বাঁধ।
এই সময় এমনি হচ্ছে, মনসা পুজোর সময় তো গেট ফেট সব ভেঙে দিল।
এই।